বারুইপুরে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণের প্রতিবাদে বৃহস্পতিবার সারা রাজ্যের সাথে মালদার বামনগোলা থানার পাশাপাশি বিভিন্ন থানায় ধিক্কার কর্মসূচি পালন করল বিজেপি। যার অঙ্গ হিসেবে এদিন বিকেলে বিজেপির বামনগোলা বিজেপির কমিটির পক্ষ থেকে বিক্ষোভ মিছিল ও পথ অবরোধ কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিকে সামনে রেখে বিজেপি নেতা কর্মীরা মিলে প্রথমে বামনগোলা ধিক্কার মিছিল করেন, পাতকুয়াহাট এলাকায় পরিক্রমা করে। মিছিল শেষে বামনগোলা পাকুয়াহাট এলাকায় মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ জোরদার বিক্ষোভ দেখান। এদিনের এই বিক্ষোভ কর্মসূচি পালনে নেতৃত্ব দেন জেলা সহ সভাপতি বীণা সরকার কীর্তনিয়া সহ বিজেপির নেতা কর্মীরা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে আমরা গতকালকে দেখেছি যে আমাদের বিরোধী দলনেতা বারুইপুরে যে আমাদের মন্দির ভাঙা হয়েছে, হিন্দু মন্দির, সেটা দেখতে যেতে চাচ্ছিল, তো সেইখানে জেহাদিরা আমাদের বিরোধী দলনেতার গাড়িতে আক্রমণ করেছে এবং বারবার এই জিনিস হয়ে যাচ্ছে। গত কয়েকদিন আগে আমরা দেখেছি হুমায়ুন কবির যে কথা বলেছে, তাতে তো তৃণমূলের উচিত ছিল সে যদি সত্যিকারের হিন্দুকে ভালোবাসতো তাহলে হুমায়ুন কবিরকে বহিষ্কার করা, কিন্তু সেটা করেনি। রীতিমতন জেহাদিদের আজকে বাড়ার বাড়ন্ত বেড়েই যাচ্ছে। এই কারণে আজকে আমরা সামান্য হিন্দু বেরিয়েছি। আজকে হিন্দুদের জেগে উঠতে হবে, প্রত্যেকটা হিন্দু এক হতে হবে, না হলে বাংলাদেশের মতন পরিস্থিতি আমাদের পশ্চিমবঙ্গে হবে। এই কারণে আজকে আমরা পাকুয়াতে পথ অবরোধ করলাম।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম বীণা সরকার কীর্তনিয়া, জেলা সহসভাপতি।